আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি বরাবর মতো চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে আমি আপনাদেরকে জানাবো একটা বিষয়, সেটা হচ্ছে আপনার ক্রিসমাস উপলক্ষে রোমানিয়াতে আপনার কোম্পানিগুলো কতদিন বন্ধ দিছে এবং কি আসে বিষয়, এই নিয়ে আজকের ভিডিও। তবে দেখতে থাকুন, যারা আমার এখানে নতুন আছেন বা আমার এই ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন, তো এই নতুন যারা তাদের জন্য সবসময় শুভকামনা রইল। এমন হচ্ছে যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক বাটন শেয়ার অবশ্যই, আর যে কোনো ইনফরমেশন জানার জন্য অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আমার সীমিত জ্ঞান অনুযায়ী আপনাকে জানাবো ইনশাল্লাহ। ইউরোপের মাটিতে রোমানিয়ান কোম্পানিরা আপনার এটা ইউরোপের প্রায় দেশ ইউরোপের প্রায় দেশগুলোতে আপনার সেম বন্ধ দিচ্ছে, অনেকের কম বেশি। তো আমার কোম্পানি আমাকে বন্ধ আমাদেরকে বন্ধ দিয়েছে প্রায় আপনার বিশ তারিখ থেকে সাত তারিখ পর্যন্ত, মানে আট তারিখে খোলা, বরাবর আঠারো দিন। তো আঠারো দিনে আবার একটা কথা আছে এখানে, আঠারো দিন টানা একবার বন্ধ এরকমটা না, এটা হচ্ছে যে ওনাদের ফ্রি না, আমাদের ছয় দিন। ছয় দিন বলতে মনে করেন যে ছয় দিন ডিউটি করা লাগতো। আপনার ক্রিসমাস উপলক্ষে দুদিন পঁচিশ ছাব্বিশ বন্ধ থাকে, জানুয়ারি আবার সাতাশ তারিখ বন্ধ থাকে, শনি রবিবার মধ্যে পড়ছে, তারপর আবার পয়লা জানুয়ারি পড়ছে, সব মিলাই আঠারো দিন হয়ে গেছে। তার মধ্যে আমাদের ছয় দিনও কাটবে, এই আঠারো দিনের মধ্যে আর বারো দিন টোটাল বন্ধ আর কি। তো অনেকে যারা পার্ট টাইম জব করে তারা তো অনায়াসে জব করতেছে পার্ট টাইম, আর যারা আপনার রুমে থাকে তারা তো বউর সাথে কথা বলতেছে, যাক এনজয় করতেছে। এই হলো রোমানিয়ার বর্তমান অবস্থা। তারপর হচ্ছে যে ইউরোপের প্রায় দেশগুলোতে অনেকে আপনার রোমানিয়া থেকে ইতালি যাচ্ছে, ফ্রান্সে যাচ্ছে, পর্তুগাল যাচ্ছে। তো আমার কাছে টাকা নাই, আমি যাওয়ার মতো আমার ওই তৌফিক নেই। তো ইনশাল্লাহ আমিও যাব, আল্লাহ যদি কখনো স্বপ্ন পূরণ করে ইনশাল্লাহ। বাকিটা আপনাদের দোয়া, আপনারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আর আমার চ্যানেলটি এই মুহূর্তে যারা আমার ভিডিওটি নতুন দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফলো দিয়ে রাখবেন। আর রোমানিয়াতে বর্তমান সময়ে আপনার জানুয়ারি থেকে আপনার সেনজেন, এই নিয়ে আমি আর একটা ভিডিও বানাবো ইনশাল্লাহ ফুল ডিটেলস নিয়ে। তো আজকের ভিডিও পর্যন্ত সবাই দোয়া করবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।